আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমরাও অনেক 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 ভালো আছি। মাসুমকে কথা দিয়েছিলাম ওকে ঘুরতে নিয়ে যাব, তাই আমরা বেরিয়ে পড়লাম।
মাঠ ঘাট রাস্তা সব কিছু পেরিয়ে আমরা এখন যাব সতীশের হাটে। সতীশের হাটে গিয়ে আমরা এখন বাসে উঠব। আর মেয়ে দেখো ঘুমে ঢুলছিল, কিন্তু ওর চারদিকটা দেখার এত আগ্রহ যে ও ঘুমাবে না। দেখো হাই তুলছে, কিন্তু তাও এদিক সেদিক তাকিয়ে আছে। ফাইনালি ও বাসে উঠে তারপর ঘুমাবে। চলে আসলাম বন্ধুরা সতীশের হাটে। এটাই হচ্ছে আমাদের সতীশের হাট। আর তারপরে আমরা দেখো বাসে উঠেও পড়লাম, একটু দাঁড়িয়েছিলাম দশ মিনিটের মতন, তারপরেই বাস পেয়ে গেছি। বাসের মধ্যে সিটও পেয়ে গেছি, তো আমরা বসে পড়েছি। মাসুম বসেছে পেছনে ওর মানির সঙ্গে, আর আমি আর বোন আর মিহি বসেছে এই সামনের সিটটাতে। ওই যে বললাম মিহি বাসে উঠে তারপরে ঘুমাবে। ওই দেখো মিহি বাসের মধ্যে ঘুমিয়ে পড়েছে। দেখলেই তো বড়রাই ঘুমিয়ে পড়েছে বাসে উঠে, তো বাচ্চারা তো ঘুমাবেই। আর মাসুম আর ওর মানি ওই যে পেছনে বসেছে।
আমার তো অনেক চিন্তা হচ্ছিল, কারণ মাসুম বাসে উঠতেই পারে না, উঠলেই ওর গা গুলায়, মাথা ঘোরে, বমি চাপ দেয়। তো সেই জন্য অনেক টেনশনে টেনশনে আমরা চলে এসেছি, কুচবিহার পৌঁছেও গেছি। এখন টোটোতে উঠে পড়লাম। টোটোতে উঠে আমরা খুঁজে বেড়াচ্ছি গল্প, গল্প রেস্টুরেন্ট কোথায় আছে। আমি তো জীবনেও যাইনি, ছেলের দৌলতে আজকে প্রথমবারের জন্য আমি যাব গল্প রেস্টুরেন্ট। কিন্তু গল্পে গিয়ে আমি পুরো মানে কি বলবো, আর অল্পতে সন্তুষ্ট হতে পারলাম না। গল্পতে জিনিসপত্রের এত দাম। ও হ্যাঁ, গল্পতে যাওয়ার আগে আমরা একটু শপিং করে নেব, সেই জন্য আমরা চলে এসেছি স্টাইল বাজার, না কোথায় জানি এসেছিলাম, স্টাইলও না স্টাইল বাজার, কি ছিল রে, স্টাইল বাজার। তো এখানে চলে এসেছি। এত ভরা হারা ভরা, মানে কি বলবো, স্টাইল বাজার আমি কোনোদিনও দেখিনি। একদম নতুন প্রোডাক্ট, জাস্ট আজকেই মানে সব কিছু আনপ্যাক করে এখানে ঝুলিয়ে ঝুলিয়ে রেখেছে, পুরো একদম ভর্তি ভর্তি, একদম মানে হারিয়েই যাচ্ছে। এত জামা কাপড় দিয়ে পুরো বোঝাই করে রেখেছে শপিং মল। তো আমরা কিছু জামা কাপড় কিনবো, বাচ্চাদের শীতের জামা কাপড় মাসুমের জন্য আর ওর বুনুর জন্য। কেনার পরে তারপরে আমরা গল্পতে যাব। তো এই প্যান্টটাও আমরা নিয়েছিলাম, যেটা দেখা যাচ্ছিল ওপরে। যাই হোক, আমাদের কেনাকাটা সম্পূর্ণ হয়ে গেল। এখন আমরা বেরিয়ে পড়ছি। ওই যে বোন সামনে সামনে আমার মেয়েকে নিয়ে, আর আমি পেছনে পেছনে জামা কাপড়ের ব্যাগ নিয়ে আর মাসুমকে নিয়ে। তো এরকমই হয় বোন থাকলে, বোনেদের কাছে বাচ্চাদের দিয়ে একদম বিন্দাস শপিং করা যায়। আর বাচ্চা নিয়ে শপিং করাটা একটু মুশকিল। বাচ্চা নিয়ে শুধু শপিং করাই মুশকিল নয়, মানে কোথাও যাওয়াই মুশকিল আর কি। যাই হোক, আমরা কেনাকাটা করে নিলাম। এখন আমরা চলে যাব গল্পতে। এখানে কাছে পিঠেই ছিল গল্প, কিন্তু ওই আর কি কানার দেশের আর কি হয়ে গেছি আমরা, যার জন্য টোটোতে উঠেছি। টোটোতে উঠে টোটোওয়ালা এক পাক ঘুরিয়ে আমাদের এনে নামিয়ে দিল গল্পতে। গল্পতে এসে দেখি যে একটা পেস্ট্রির দাম উনআশি টাকা, যেটা দেখে তো আমার মাথায় ঘুরে গেল।
অনেক কষ্টে সৃষ্টে একটা কিনেছি, কারণ মিহি আশেপাশের লোকেদের খাওয়া দেখে, ও তো ছোটো মানুষ, ও খেতে চাচ্ছিল, যার জন্য একটা পেস্ট্রি উনআশি টাকা দিয়ে কিনে সেটা আমরা সবাই মিলে ভাগ করে খেয়ে একদম তাড়াতাড়ি করে গল্প থেকে পালিয়ে চলে এসেছি। এত বাজে এক্সপিরিয়েন্স ছিল। গল্প আমাদের জন্য না, গল্প ওই তাদের জন্য, ব্যঙ্গ বা ব্যঙ্গমীদের জন্য, আমাদের জন্য গল্প একদমই না। ফ্যামিলি প্যাক নিয়ে গল্পতে যাওয়া একদমই উচিত নয়। যাই হোক, আমরা ঘুরে ফিরে মানে গল্প থেকে ঘুরে ফিরে তারপরে বেরিয়ে পড়লাম। আমরা যাব এখন কোন রেস্টুরেন্টে গিয়েছিলাম? তৃপ্তি, তৃষ্ণা। তো তৃষ্ণা, তৃপ্তি সব কিছু আমার গন্ডগোল হয়ে যায়, সব আমি বোনের কাছ থেকে মনে করিয়ে করিয়ে নিচ্ছি। ওখানে গিয়ে খাবো আমরা ছোলা ভাটুরা, একদম পয়সা উসুল। ভেজ আইটেম হলেও এত সুন্দর, এত টেস্টি ছিল খাবারটা। আমরা দুই প্লেট নিয়ে চারজনে ভাগ বাটোয়ারা করে খেয়ে নিয়েছিলাম আর কি। তো এখানেই ছিল, সামনেই কলকাতা বাজারের পাশেই নাকি গল্প রেস্টুরেন্ট, আমরা জানতাম না। এখন আমরা গল্পে এসে পৌঁছেছি। এর মাঝখানে আমি অনেক গল্প করে নিয়েছি তোমাদের সঙ্গে। তো লিফটে করে উঠে আমরা চলে আসলাম। লিফটে উঠে আর এক ঝামেলা, আমার মাথা ঘোরা শুরু করে দিয়েছে লিফটে উঠে।
যাক, অবশেষে আমরা এসে পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। আর মাসুম এখানে খেলাধুলো করবে, প্লে জোন আছে এখানে। এখানে প্লে জোনে আধ ঘন্টা একজন বাচ্চা খেলার জন্য দুশো টাকা টিকিট, যেটা শুনে তো প্রথমেই আমার মাথাটা একটু একটু ঘুরছিল। তারপরে ভাবলাম যাক, বাচ্চাকে যখন কথা দিয়েছি নিয়ে এসেছি। এর আগে মাসুম এসেছিলো তখন মাত্র পঞ্চাশ টাকা টিকিট ছিল, সেই টিকিট বেড়ে দাঁড়িয়েছে দুশো টাকাতে। তো মাসুম ঢুকে তো ভীষণই খুশি, এখানে খেলাধুলা ও শুরু করে দিয়েছে। আর সঙ্গে একজনকে ঢুকতে দেয় ছবি তোলা ভিডিও করার জন্য, এই যে অন্য বাচ্চারাও আছে। তো মাসুম এখানে খেলার জন্য একটু বড় হয়ে গেছে, তারপরেও ওর ইচ্ছা ও এগুলোতে খেলবে। যেহেতু আমাদের বাড়ি অনেক দূরে গ্রামে, তো এগুলো ও পায় না সচরাচর, সেই জন্য এই সব বিভিন্ন খেলাধুলার আইটেম দেখে তো ও অনেক খুশি, একদম শুধু লাফাচ্ছে আর লাফাচ্ছে। আর আমরা বাইরে এই যে এখানে দাঁড়িয়ে আছি, মিহি এখানে দাঁড়িয়ে আছে। এখানে একটা সিনেমা হলও আছে আর কি। তো যাই হোক, আমরা তো আর সিনেমা দেখতে পারবো না, ঢুকতেও পারবো না, তাই বাইরেই একটু পোজ দিয়ে ছবি টবি তুলবো, এটাই উদ্দেশ্য। এই যে আমি এখানে পোজ দিচ্ছি। তো এখানে সিনেমা চলছিল প্রজাপতি টু, জানি না কীরকম সিনেমা, আমি তো দেখিও নি জানিও না। এখানে একজন ঢুকেছে, আমাদের জেলে বন্দি দশার মধ্যে রয়েছে, এই যে মাসুমের সঙ্গে ও ওখানে ওর ভিডিও করছে আর কি, মাসুমের ভিডিও করছিল, ছবি তুলছিল। আর মিহি আর নাসরিন আর আমি বাইরে এখানে। তো এখানে নিচে থাকতে থাকতে ভাবলাম যে যাই একটু উপরে রেস্টুরেন্ট আছে, এই কিছু বাচ্চাটাকেও খাইয়ে নিয়ে আসি, আমরাও কিছু একটা খাই আর কি। তো সেই কাহিনীটা আগেই বললাম তোমাদেরকে যে ওখানে গিয়ে আমরা তো পুরো মানে দেখে থ হয়ে গেছি এরকম। তার মধ্যে আবার বিলিং কাউন্টার এক জায়গায়, খাবার ডিপোজিট করে আলাদা জায়গায়, মানে ওখানে সব কিছু আর কি লেন্থি প্রসেস। তো সেটা আমাদের একদমই পছন্দ হলো না, সেই জন্য আর ওখানে খাওয়া দাওয়া আমরা করিনি। এই দেখি এ কতক্ষণে হাঁপায়, এ হাঁপিয়ে গেছে মানে পুরো
পানি পড়ছে আর কি মাথার চুল বেয়ে বেয়ে, তারপরেও এ ক্লান্ত হয় না। মানে আধ ঘন্টা ও যে টাইম পেয়েছে না, আধ ঘন্টা পুরো উসুল করে নিয়েছে। এই দেখো কীরকম মানে পুরো জামা কাপড় ভিজে গেছে এরকম অবস্থা ঘামের মধ্যে। এসে এখন খুঁজছে আর কি কোথায় গেছি আমরা। তো এই যে রেস্টুরেন্ট দেখতেই পাচ্ছ, একদম ফাঁকা ফাঁকা রেস্টুরেন্ট। তো এর কারণ হচ্ছে এখানকার দাম। তো মেনু কার্ড দেখেই মনে হয় সবাই এখান থেকে ঘুরে ঘুরে চলে যায়। এতগুলো টেবিল চেয়ার আছে কিন্তু লোকজন নেই। তো আমরা ওই বললামই মাঝখানে একটা পেস্ট্রি কিনে সবাই মিলে খেয়ে আমরা এখন বেরিয়ে আসলাম। মানে কিছু কিনবো না, কীরকম হয়ে যায়, যেহেতু ওখানে অনেকক্ষণ ওয়েট করলাম, টাইম কাটালাম সেই জন্য। তো এখন আমরা চলে আসবো, এসে আমরা অন্য জায়গায় খাওয়া দাওয়া করবো একটু। মাসুম তো বলছে খিদে পেয়ে গেছে ওর প্রচুর, কারণ ও প্রচুর লাফিয়েছে। আর আমাকে বলছে যে নেক্সট টাইমে আসলে ও এগুলো রাইডে চড়বে আর কি। তাই আমি বললাম ঠিক আছে, নেক্সট টাইম এগুলোতে চড়বি, এখন চল। আর আমরা লিফটে চড়িনি, আমরা লিফটকে অনেক ভয় পাই, সেই জন্য আমরা দেখো সিঁড়ি দিয়ে নামছি এখন। আর লিফটে চড়ার মতন সাহস জোগাতে পারিনি, সিঁড়ি দিয়ে নেমে নেমে আমরা চলে যাব এখন টোটোতে উঠবো। টোটোতে উঠে আমরা ওই যে এই যে এনএন পার্ক ক্রস করলাম। মাসুম আবার বলছে এর পরের দিন এসে এনএন পার্কে ঢুকবে, মানে ও কি করবে না করবে পুরো অস্থির আর কি। ওকে সারাদিনের নামে এনে মনে হয় যে ওখানে ছেড়ে দিলে ওর খুব ভালো হতো। তো এরপরে আমরা চলে আসবো রেস্টুরেন্টে, এসে আমরা খাবো ছোলা ভাটুরা। এখন আমরা ওয়েট করছি।
এই দেখো আমি কি বলি শোনো, শোনো কি বলি।
আগা অল্প একটু, একটু আগাও। চেয়ারটা আগাতে লাগবে না, তুমি একটু আগে বোনের সাথে খেলো।
Honey, shop. Mama, it's a big noodle.
দেখতে পেলে আসল ভিড়, ওই যে তৃষ্ণা রেস্টুরেন্টটাতে এত ভিড় ছিল, এত লোকজন ছিল। ওখানে কিন্তু ভেজ আইটেম সব কিছু পাওয়া যায়, মানে অল্প দামে খুব ভালো খাবার দাবার পাওয়া যায়, যার জন্য কিন্তু একদম ভর্তি ছিল রেস্টুরেন্টটা। দুপুরবেলা তাও একদম ভর্তি ছিল। তো আমরা খাওয়া দাওয়া সেরে এই যে এখন বাসে উঠে পড়লাম, বাড়ি চলে আসবো। বাসে প্রচুর ভিড় ছিল, খুব কষ্টে আমরা দুটো সিট পেয়েছি, সেখানে আমি আর মাসুম বসে পড়েছি, আর বোন ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছে। আর এটা হচ্ছে সরকারি বাস স্ট্যান্ড, এখানে টিকিট ছাড়া সিট পাওয়া যায় না, তারপরেও কপাল গুনে আমরা দুটো সিট পেয়েছি। তো চলো আমরাও বাড়ি যাই, তোমরাও ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের মতন আসছি, টাটা।